রহমান রাহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সোহেল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এইগুলা কি জাত?
এই যে এগুলো হচ্ছে ভাই গাজী পেয়ারা।
গাজী পেয়ারা?
জি।
তো এগুলা গাছগুলা বীজগুলো কোথায় আনছেন?
এটি রাজশাহী থেকে আনা হয়েছে।
আচ্ছা, রাজশাহী থেকে বীজগুলো আনা হয়েছে। তো এই জমিটা কিভাবে কি যত্ন নিলেন? প্রথমে এটা লাগানোর পরে কি কি পরিচালনা করলেন?
এটা আমরা এটা জৈব সার দিয়া এটা চারাটা লাগানো হয়েছে আর কি। এরপরে এটা এক বছর হচ্ছে লাগানো হয়েছে। এরপরে এটা আমরা সার সুর দিয়া, ওষুধ মষুধ দিয়া, এই বছর আবার ফল আইছে, মাশাআল্লাহ ফল ভালোই বিক্রি হয়েছে। আবার মনে হয় যে বিক্রি গনে গেছে গা, তো মোটামুটি আছে, দেখছেন মোটামুটি ভালো ফল আছে, মোটামুটি আমরা ফল বেচছি। আবার সাফ টাফ কইরা আবার সার দেবো। সার দেওয়ার পরে আবার এটার আমরা আবার ওষুধ
আচ্ছা, একটা গাছে এবারে এসে কতগুলি হইব?
10 কিলো।
10 কিলো। ইয়া কত করে পাইকারি রেট?
পাইকারি রেট মনে করেন না এই 50-60।
50-60। হ্যাঁ। তো দর্শক বন্ধুরা দেখতেছেন, যারা ভিডিওটা প্রবাস থেকে দেখবেন সবাই আমাকে সাপোর্ট করবেন। তো ওনার জমিটা কিভাবে পরিচালনা করলো, দানা সার দেওয়া হয়েছে, জৈব সার দেওয়া হয়েছে, পুরা জমিটা একদম ফর্মালিটি পুরা শেষ করার পরে গাছগুলো লাগানো হয়েছে। গাছগুলোর বয়স হয়েছে 12 মাস। তো একটি গাছের মধ্যে 10 কিলো পেয়ারা হবে। তো ওনার পাইকারি রেট হলো 50 থেকে 60। তো ওরা সকালবেলা কাজ করতেছে। তো ওনার হচ্ছে সোহেল ভাই, ওনার এটা সোহেল ভাই এইটার দায়িত্ব আছে, ওনার এটা পরিচালনা করে। তো পেয়ারাগুলা জাতগুলা খুবই চমৎকার। তো অনেক বড়, 4টা 5টা 1 কিলো হয়ে যায়।
খুব সুন্দর।
তো দেখতে পাচ্ছেন একদম ফর্মালিটি ছাড়া। তো আপনারা অন্য অন্য বাজার থেকে যে পেয়ারা খান, ওই পেয়ারা থেকে এই পেয়ারা অনেক অনেক ভালো, খাওয়ায় খুব সুস্বাদু। আর পোকামাকড় অনেক কম, 15 দিন পর পর ওষুধ দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন একদম বেশি বড় না হইলেও খুবই চমৎকার ফলন আসছে। তো আসলে বর্তমানে কৃষি সেক্টর বাংলাদেশে একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে, বিরাট ভূমিকা। কারণ ওনারা জমিতে 500 টাকা রোজ কাজ করে। তো দেখতেই পাচ্ছেন পেয়ারাগুলা খুবই সুস্বাদু, একদম ফর্মালিটি ছাড়া।
আচ্ছা, নিজেরা কোনো
তো তো সোহেল ভাই, আমার পেজটার নাম হচ্ছে মানবিক মনির, এই ব্যাপারে আপনার কিছু বলার আছে নি?
আমার বলার আর কিছু নাই। আমার এই পেয়ারা বাগান দেখে মানুষ যদি খুশি হয়, আমার বাগানে আসবে, পেয়ারা নিবে, কথা বলছেন, আবার কি শিখবে, চারা লাগাবে, এই আমার ইয়ে আর কি।
তো যদি আপনারা এই পেয়ারার বাগানের চাষ করতে চান, আমার সাথে কমেন্টে জানাতে পারেন কিভাবে এটার বীজ আনা হয়, কোন জায়গায় পাওয়া যায়। তো এই ব্যাপারে মোটামুটি এবার অনেক ফলন আসলে তো দ্বিতীয় বছর ফলন আরও বেশি সম্ভাবনা আছে, কারণ এটা প্রথম বছর তো দ্বিতীয় বছর আরও আমরা আশা করতে পারি 15 থেকে 20 কেজি ফলন আসতে পারে। তো আজ ভিডিওটা এ পর্যন্ত, সবাই দেখবেন। আমার পেজটার নাম হচ্ছে মানবিক মনির, সবাই লাইক শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, তো আমার পাশে থাকবেন। যদি আপনারা সবাই একটু সহযোগিতা করেন তাহলে আমি পেজটা নিয়ে একটু উপরের দিকে উঠতে পারবো, একটু মানবিক কাজ করতে পারবো। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you so much.